বোনেরা, সামনে কিন্তু ষোলোই ডিসেম্বর, আর ষোলোই ডিসেম্বর আসছে, আর আপনাদের জন্য কিছু স্পেশাল থাকবে না, এটা কি হতে পারে? এই ড্রেসটা আপনি ষোলোই ডিসেম্বরও পরতে পারবেন, আপনি এমনিতেও পরতে পারবেন। বোনেরা, যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, খুব সীমিত স্টক, একবারে ভাইরাল ডিজাইন, তাও আবার সবুজ কালারের মধ্যে ষোলোই ডিসেম্বরের বেস্ট একটা ডিজাইন। হ্যাঁ বোনেরা দেখেন কত সুন্দর, এটা কিন্তু আস্তরের কাপড় ছাড়াটা ছাড়াই দেখালাম। হ্যাঁ আপনারা একটু দেখেন কত সুন্দর লাগে ড্রেসটা। এটার ভিতরে যদি আমি আস্তরের কাপড় দেখাই, দিয়ে দেখাই, তাহলে আরো ফুটবে কিন্তু। হ্যাঁ এই যে হাতার কাজটাও দেখবেন, এগুলা ষোলোই ডিসেম্বরও পরতে পারবেন, এমনিতেও পরতে পারবেন। ড্রেসটা বোন মনের মতো, একবার সবুজ কালার, এই ডিজাইনের মধ্যে সবুজ কালার ড্রেস আপনাদের কেউ দিতে পারবে না। হ্যাঁ এই দেখেন সালোয়ারটা দেখেন কত সুন্দর, দেখার মতো। হ্যাঁ সালোয়ারও কিন্তু ভরপুর ভাবে কাজ হবে, আর এটা এখানে আস্তরের কাপড়ও হবে বোনেরা। হ্যাঁ আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, এই ড্রেসগুলো আপনারা বাহির থেকে কিনেন বা যেখান থেকে কিনেন, আপনি কোনো সময় এত সুন্দর এত গর্জিয়াস কাজ করা ড্রেস আপনারা এরকম মানে দুই হাজার টাকার কমে কিনতে পারবেন না। আর আমাদের কাছে পাবেন মাত্র এক হাজার টাকার খাতায়। কত টাকা পাবেন আমি আপনারা এখনই প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা বলার আগে বোনেরা যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন, সবাই চলে আসবেন। আর এই ষোলোই ডিসেম্বরের হিট একটা কাজ করা ড্রেস বোনেরা যারা অর্ডার করতে চান মাত্র পাবেন এক হাজার তিনশো নব্বই টাকায় পাবেন, একবারে অফার প্রাইসে দিয়ে দিলাম। এত গর্জিয়াস ওড়নার কাজ, এত সালোয়ারের কাজ, হাতায় কাজ, পুরো বডিতে কাজ, ফোর পিস ড্রেস যদি আপনি মাত্র তেরোশো নব্বই টাকায় নিতে চান, আপনার কিন্তু একটি টাকাও অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।